আপনার কাছে কি প্রচুর টাকা আছে, মানে বাসায় রাখতেই পারছেন না? তাহলে ব্যাংক আছে, আপনি চাইলে সেখানে টাকাগুলো রাখতে পারবেন। আপনার কাছে কি প্রচুর স্বর্ণ, বাসায় রাখার সেফটি ফিল করছেন না? তাহলে ব্যাংকে লকার আছে, আপনি লকারে সেটা মানে স্বর্ণগুলো রেখে মোটামুটি শান্তিতে ঘুমাইতে পারবেন। কিন্তু আপনার কাছে প্রচুর কথা, হতাশা, দুঃখ, দুর্দশার কথার কোনো শেষ নাই। এই কথা রাখার জন্য পৃথিবীর কোনো ব্যাংক নাই। আছে ভাই? নাই। পৃথিবীর কোনো মানুষও নাই। আপনি যার সাথে এটা শেয়ার করেন না কেন, সুযোগের অভাবে তিনি মূলত কাউকে বলেন না, সুযোগ পেলেই আপনার কথা পুরো পৃথিবীকে তিনি জানিয়ে দিবেন। ভুল মানুষের সাথে স্যাক্রিফাইস এবং ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সফলতা, না দিবে শান্তি। আমরা এই ভিডিওতে আপনাদেরকে কি দেখাবো? সলিড। সবগুলো আউটলেটে আপনারা এই সলিড শার্টগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে স্টিচ ফেব্রিকেশনও থাকবে, অক্সফোর্ড কটনের মধ্যে পেয়ে যাবেন। কিছু কিছু প্রোডাক্ট 800, কিছু কিছু 900 টাকায় নিতে হবে। অফার রেট আমরা এই প্রোডাক্টগুলো 2500 থেকে কিছু কিছু 2400 টাকায় সেল করি, তিন পিস। আবার প্রতি 4000 টাকা শপিংয়ে একটা টি শার্ট আমরা সবসময় গিফট অফার দিয়ে রাখি। ঈদ পরবর্তী সময়ে আমাদের আউটলেটে কিন্তু প্রচুর প্রোডাক্ট স্টকে রয়েছে। আপনারা মনে করবেন না যে আমাদের কাছে প্রোডাক্ট নেই, আপনারা প্রোডাক্ট শেষ করে ফেলছিলেন, আমরা রিস্টক করে ফেলেছি। চমৎকার অলমোস্ট 12 থেকে 14টা কালারের solid shirt right now available রয়েছে, সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Fine cotton, Oxford cotton, spandex cotton সহ অক্সফোর্ডের অনেক শার্ট আমাদের থেকে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদেরকে আউটলেট ভিজিট করতে হবে। চট্টগ্রাম জিসি আউটলেট থেকে ভিডিওটি করছি। চট্টগ্রাম অলংকার, ঢাকা মিরপুর, ঢাকা মালিবাগ, সবগুলো আউটলেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সো আউটলেট আসবেন, কোনোভাবেই কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে সহযোগিতা করতে পারবো না বিধায় আন্তরিকভাবে দুঃখ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।